kalo jadu, the black magic, কুফরি কালাম বা তাবিজ করা, এসব বিষয়গুলোর নাম শুনলেই ভয় ধরে যেতে পারে যে কোনো মানুষের মনে। কিন্তু কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে, কি এই kalo jadu, কিভাবে বা কাজ করে এটি? kalo jadu বা তান্ত্রিক জগতের ধারণা অনেক পুরনো। তবে এটা কি শুধু গল্প, নাকি সত্যি কোনো অদৃশ্য শক্তি যা আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করছে? kalo jadu একজন মানুষের সুন্দর জীবনকে তছনছ করে দিতে পারে। যারাই শিকার হয়েছে কেবল তারাই বলতে পারবে কতটা ভয়ানক এ জাদু। তাহলে চলুন শুরু করা যাক kalo jadুর শুরুর ইতিহাস। kalo jadুর চর্চা ঠিক কবে থেকে শুরু হয়েছিল তার কোনো নির্দিষ্ট বর্ণনা নেই। তবে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন কিভাবে এর শুরু হয়েছে। সূরা বাকারার 102 নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন জাদুর ইতিহাস বর্ণনা করেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় ব্যাপক বিস্তৃতি লাভ করে এই জাদুবিদ্যা। তখন বহু জাদুকর বিভিন্ন বইয়ের সাহায্যে মন্ত্রচর্চা করত। সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে সকল জাদুবিদ্যার বই বাজেয়াপ্ত করা হলো। তিনি সব বই বাজেয়াপ্ত করলেন, আর এই বই যেন কেউ ব্যবহার করতে না পারে তাই তিনি সেগুলো নিজের সিংহাসনের নিচে রাখলেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে জিন, বাতাস ও পশু পাখির ওপর রাজত্ব দিয়েছিলেন। তিনি চাইলেই জিনদের দিয়ে অনেক কঠিন কঠিন কাজও করাতে পারতেন, যার উদাহরণ আল্লাহ কোরআনে দিয়েছেন। আল্লাহ কোরআনে বর্ণনা করেন কিভাবে সুলাইমান আলাইহিস সালাম ইফরিত জিনকে দিয়ে শিবাগ্রামের সিংহাসন চোখের পলকে নিয়ে আসেন। এছাড়া হযরত সুলাইমান আলাইহিস সালামের নির্দেশে বাতাসও চলত। তিনি যেখানে বলতেন বাতাস তাকে সেখানে নিয়ে যেত। সুলাইমান আলাইহিস সালামের এসব মুজিজা দেখে অনেকে বলা শুরু করলো যে তিনি নিজেই জাদুবিদ্যার চর্চা শুরু করেছেন। এর পরের ঘটনা আল্লাহ সূরা বাকারার 102 নম্বর আয়াতে বর্ণনা করেন। আল্লাহ বলেন, সুলাইমান কুফরি করেনি, বরং শয়তান কুফরি করেছিল। এখানে আল্লাহ জাদুকে কুফরি বলে আখ্যা দেন, অর্থাৎ যে জাদুর চর্চা করবে সে কাফের হয়ে গেল। আর আল্লাহ তার এই আয়াতে নবীর সম্মানও রক্ষা করেন। এই আয়াতে আল্লাহ বলেন, বর্তমান ইরাকে অবস্থিত বেবিলন শহরে হারুত ও মারুত নামের দুজন ফেরেশতা জাদু শিক্ষা দিয়েছিলেন। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কেন দুজন ফেরেশতা এমন ভয়াবহ গুনাহের কাজ মানুষকে শিখিয়েছিল? এ নিয়ে আলেমদের মাঝে অনেক তাফসির রয়েছে, তবে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য দুটি মতবাদও রয়েছে। একটি এ আয়াত থেকে নেওয়া হয়েছে, যেখানে বলা হয় দুজন ফেরেশতা যখন জাদুবিদ্যা শিক্ষা দিচ্ছিল তখন তারা বলেছিল যে এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, তাই কেউ যেন এ বিদ্যার চর্চা না করে। অর্থাৎ তারা শেখানোর আগেই বলে দিয়েছিল যে জাদু শিখবে আখেরাতে তার জন্য কিছুই অবশিষ্ট থাকবে না। এই সতর্কবার্তা শোনার পরও কিছু লোক জাদু শিখে ও চর্চা করে। আরও একটি মতবাদ হচ্ছে, আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে এজন্য জাদু শিখিয়েছিলেন যেন মানুষ জাদু এবং একজন নবীর মুজিজার মধ্যে পার্থক্য করতে পারে। যেমন সবাই সুলাইমান আলাইহিস সালামকে জাদুকর বলে আখ্যা দিয়েছিলেন, অথচ তিনি ছিলেন আল্লাহর একজন নবী। আরও একটি উদাহরণ হচ্ছে মুসা আলাইহিস সালাম।
তিনি যখন ফেরাউনের নিযুক্ত করা জাদুকরদের সামনে তার মুজেজা দেখান, তখন জাদুকররা বুঝতে পারলেন যে এটা কোনো জাদু না, বরং এটা আল্লাহর কুদরত, এবং সাথে সাথে তারা সিজদা করে এবং ঈমান আনে। এরকম হাজারো নবীদের মুজেজা বর্ণনা করা যাবে, যেমন ইব্রাহিম আলাইহিসসালামকে নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ, অথচ তার শরীরের কোনো ক্ষতি না হওয়া, সালেহ আলাইহিসসালামের পাহাড় থেকে উটনি বের করা, ঈসা আলাইহিসসালামের মৃত মানুষকে জীবন্ত করে ফেলা, আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত করা ইত্যাদি। এখানে একটা বিষয় লক্ষণীয়, নবীদের এই সমস্ত মুজেজা সরাসরি আল্লাহ প্রদত্ত হুকুমের সাথে সাথে হয়ে যায়। আর অন্যদিকে হারুত ও মারুত ফেরেশতাদ্বয়ের জাদু শিক্ষা বা জিন প্রদত্ত জাদু শিক্ষা কিছু বিশেষ মন্ত্র পড়তে হয় এবং বিভিন্ন নিয়ম মেনে জাদু করতে হয়। আর এই পার্থক্য বোঝাতেই আল্লাহ তাআলা হারুত ও মারুত ফেরেশতাদেরকে পাঠিয়েছিলেন, তবে তা ছিল আল্লাহ প্রদত্ত পরীক্ষা মাত্র। আর এই পরীক্ষার ফাঁদেই পা দিয়ে যারা জাদুচর্চা করেছিল তাদের ওই জাদুচর্চাই পৃথিবীতে ছড়িয়ে পড়ে, এমনকি এখনও সে সমস্ত kalo jadu চর্চা করা হয়। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও kalo jadu করা হয়েছিল। লাবিদ ইবনে আসাম এবং তার কন্যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জাদু করেছিলেন। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা কষ্ট অনুভব করেন এবং অসুস্থ হয়ে পড়েন। আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে জাদুকরের নাম এবং কোথায় কিভাবে জাদু করা হয়েছিল তা জানিয়ে দিয়েছেন। চিরুনি ও চুলের সাহায্যে জাদু করা হয়, যা জারওয়ান কূপের তলদেশে একটি পাথরের নিচে চাপা দিয়ে রাখা হয়েছিল। অতঃপর আল্লাহ তাআলা জাদু নষ্ট করার জন্য সূরা ফালাক ও সূরা নাস নাজিল করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা দুটি পড়ে জাদুকৃত বস্তুর ওপর ফুৎকার করলেন এবং গিরা খুললেন। তৎক্ষণাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়ে ওঠেন। এসব জাদু থেকে হেফাজতে থাকতে সূরা ফালাক ও সূরা নাসের গুরুত্ব অপরিসীম। এক বর্ণনা এসেছে, যে ব্যক্তি সকাল সন্ধ্যা ও প্রত্যেক ফরজ নামাজের পর এই দুই সূরা পাঠ করবে, সে সকল প্রকার বিপদ আপদ, kalo jadu ও আসমানি জমিনি সমস্ত প্রকার জিনজাতীয় বা মন্ত্রতন্ত্র বিষয়বস্তু থেকে নিজেকে রক্ষা করবে। কালো জাদুর ইতিহাস যেভাবে শুরু হোক না কেন, এর ধ্বংস হবে কোরআন দিয়েই।